চব্বিশের জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানে সকল শহীদদের অবদানকে স্মরণীয় এবং অনির্বাণ করে রাখতে সারা দেশে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। তিনি আজ দুপুরে চট্টগ্রামে বহদ্দারহাটে জুলাই আন্দোলনে আত্ম উৎসর্গকারীদের স্মরণে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা জানান। বিচার প্রসঙ্গে এ সময় উপদেষ্টা বলেন, তাড়াহুড়ো করতে গিয়ে ক্যাঙ্গারু কোর্ট নয়, সময় নিয়ে স্বচ্ছতার সঙ্গে বিচার কার্যক্রম এগিয়ে নিচ্ছে সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চব্বিশের রক্তস্নাত জুলাই বিপ্লবে বন্দর নগরী চট্টগ্রামে আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল বহদ্দারহাট ও মুরাদপুর এলাকা। সরকারি বেসরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে চট্টগ্রামে সবচেয়ে বেশি রক্ত ঝরেছে এই এলাকাতেই। জেলার পনেরো জন শহীদদের মধ্যে শুধু বহদ্দারহাট ও মুরাদপুরে প্রাণ হারিয়েছেন ওয়াসিম, শান্ত, ফারুক, তানভীর, সাইমন সহ অকুতোভয় আটজন জুলাই যোদ্ধা। তাদের স্মরণে বুধবার দুপুরে বহদ্দারহাট মোড়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ কাজের উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বীর প্রতীক ফারুকী আজম ও শহীদ ফারুক ও শহীদ শহীদুলের পরিবারের সদস্যরা। পরে গণমাধ্যমকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের নামে সারা দেশে এরকম স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে।
এই সমস্ত জায়গাগুলোতে আটশো চৌচল্লিশটা জায়গায় এই শহীদ স্মৃতির ফলক স্থাপন করা হবে, যেই জায়গায় তারা নিহত হয়েছেন সেই জায়গার স্মরণে। এটার দুইটা প্রেক্ষাপট, একটা হচ্ছে এটা শহীদদেরকে স্মরণে রাখা এবং তাদের ত্যাগকে স্মরণে রাখা, আরেকটা হচ্ছে এইগুলি দেখেই যেন আগামী দিনে যারা রাষ্ট্র শাসন করবে তারা যেন আর কেউ যেন স্বৈরাচারী না হয়ে উঠতে পারে, সেই প্রচেষ্টার এই অংশ হিসাবে এগুলি স্থাপন করা হচ্ছে। এই স্মৃতিফলকগুলি এগুলি যেন অনির্বাণ থাকে আমাদের সবার মধ্যে।
অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যরা বিচার কার্যক্রম এখনো সম্পন্ন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন, দাবি জানান কর্মসংস্থানের।
আমার হাতে বাবা, আমার স্বামী আমার হাতে মাথা নিচে, মাথার উপর আমার স্বামী দুনিয়া বিদেশ নিয়ে গেছে। এখনো একটা বছর হয়ে গেছে, আমরা এখনো বিচার পাইনি। সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের প্রত্যেককে একটা একটা করে চাকরি দেওয়া হোক, আমাদের একটা ঘরের ব্যবস্থা করা হোক। আমরা একটা ছোট ঘরে এখনো আমরা ভাড়া করে আছি।
আমাদের ছেলে মেয়েদের জীবনটাই অন্ধকার। প্রায় জুলাইয়ের ষোলো তারিখ আমার হাজবেন্ড মারা গেল, প্রায় আজকে এক বছর। বললাম এক বছরের কোনো কিছুই দেখতেছি না। যা আমার হাজবেন্ডের খুনিদেরকে ধরে সে বিচারের আওতায় আনুক, এখনো আমরা দেখি নাই।
দ্রুত বিচার এটা ক্যাঙ্গারু বিচার, আর বিচার না হীনতা দীর্ঘসূত্রী বিচার সেটাও বিচার না হীনতা। বিচার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী দুইটা আদালত গঠন করা হয়েছে, আমরা চাই না যে কোনো শহীদ পরিবার যেন মানবতার জীবন না যাপন করে, তাদেরকে পুনর্বাসন এবং তাদের ভাতা ইত্যাদি দিয়ে তাদেরকে যাতে সরকার একটা সুস্থ জীবন ধারায় পরিচালিত করতে পারে, তারা যেন পরিচালিত হয়, সেই উদ্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরকার গ্রহণ করেছে।
পরে আন্দোলনের আরও গুরুত্বপূর্ণ স্থান নগরীর মুরাদপুরে স্ট্রিট মেমোরি স্টাম্প নির্মাণ কাজের উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এরপর নগরীর পাঁচলাইশে জুলাই উদ্যানে জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ পরিদর্শন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকি আজম। এ সময় শহীদ পরিবারের সদস্য সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Amjad Hossain, B T V news, Chattogram.